বরগুনার আমতলী উপজেলার চাওড়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাওড়া ইউনিয়ন শাখার আয়োজনে একটি ব্যতিক্রমধর্মী মানবিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। শীতকালীন পিকনিকের পাশাপাশি স্বেচ্ছাশ্রমের মাধ্যমে একটি বাথরুম নির্মাণ করা হয়।
বিএনপির এই যুবদলের আজকে আমাদের মাদ্রাসায় আমরা আমাদেরকে নিয়ে পিকনিকের আয়োজন করছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। এবং আমাদেরকে একটা বাথরুমের ব্যবস্থা করে দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। এই যুবদলেরা আমাদের জন্য মানে এই আজকে অনুষ্ঠান আয়োজন করছে, এজন্য ধন্যবাদ তাদেরকে। আর মরহুমা খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি সেজন্য জান্নাতবাসী হয়।
নিয়ে এই আয়োজনের বিষয়ে আপনার কি মন্তব্য থাকে এবং আপনি এটা কেমন ভাবে দেখতেছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এটা আমার মনে হয় এটা আল্লাহর তরফ থেকেই ফয়সালা হয়েছে, কারণ এরা জানে যে আলেম ওলামা বা নায়েবে রাসূল যারা, এদেরকে সম্মান করলে আল্লাহর পক্ষ থেকে সম্মান পাওয়া যায়। এদেরকে সম্মান দিতেছে, আল্লাহ এদেরকে আবার সম্মান দিবে।
আচ্ছা, এখানে কি কি আপনাদের খাবার পরিবেশন করা হয়েছে?
গরুর গোস্ত, মাছ, তারপরে পায়েস, ডিম, খুব সুন্দর খাবার।
আয়োজনটা কেমন ভাবে দেখলেন?
খুব সুন্দর।
জি, ধন্যবাদ আপনাকে। আপনাদের যে উদ্যোগের মাধ্যমে আপনারা সমাজে কি বার্তা ছড়াতে চান?
আমরা আসলে বার্তা ছড়াতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় শুধু রাজপথের যে আন্দোলন সংগ্রাম করে তা না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় একজন ব্যতিক্রম কিছু করে। এবং আমাদের যে বিএনপির চেয়ারপারসন এবং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি যে বারবার আমাদেরকে বলতেছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হয়েছে এদেশের গণমানুষের সংগঠন, এদেশের সকল দলমত নির্বিশেষে, সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে একই সুতোয় এবং একই প্ল্যাটফর্মে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতিটা সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে চায়। আমরা এই সামাজিক কার্যক্রমের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের শুধু যে রাজপথে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং পর্যন্ত সীমাবদ্ধ না, যে কোনো ক্লান্তি লগ্নে এবং দেশের যে কোনো স্বার্থে যে কোনো স্তরের মানুষকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বসময় তাদের পাশে রয়েছে।
প্রথমেই ধন্যবাদ জানাই চাওড়া ইউনিয়নের যুবদলের আহ্বায়ক জনাব মোমেন আকনকে। তার উদ্যোগে আজকে এই পিকনিকটা সেই মাদ্রাসার এতিম ছাত্রদের নিয়ে আয়োজন করেছে। ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে। আমি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে মোমেন আকনকে এই সমস্ত কাজে সবসময় অনুপ্রাণিত করার চেষ্টা করব এবং যতটুকু সহযোগিতা আমার দ্বারা সম্ভব আমি মোমেন আকনকে করবো এইসব ভালো কাজের জন্য।
আমি এখানে আসার পরে যে তথ্য পেয়েছি, এতে আসলে 40 জনের মতো শিক্ষার্থী এই মাদ্রাসায় আছে। তো ওই 40 জন শিক্ষার্থীকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর পাশাপাশি এখানে চাওড়া ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। তো সব মিলিয়ে এখানে আসলে প্রায় 55 থেকে 60 জনের মতো লোকের খাবারের ব্যবস্থা করা হয়েছে।
মোহন ভাই, এই মানবিক উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য কি?
আসলে বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে আমাদের যে ধানের শীষের ক্যান্ডিডেট রয়েছেন জনাব নজরুল ইসলাম মোল্লা, উনি এই মাদ্রাসা ভিজিট আসে। তো এই ভিজিট আসার এক ফাঁকে আমি ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। মাদ্রাসার যারা ছাত্র রয়েছে, তালবে ইলম রয়েছে, তো এদের সাথে কথা বলতে গিয়ে আমি কিছু সমস্যার কথা শুনি ওদের, যে ওদের খেলাধুলার সরঞ্জাম নাই। এবং এই খেলাধুলার সরঞ্জাম দিতে এসে আসলে দেখতে পেলাম যে এখানে ওদের যে বাথরুমটা রয়েছে সেটার অবস্থা খুবই নাজুক, যেখানে আসলে বাথরুমে যাওয়ার কোনো সুযোগই নেই, খুবই খারাপ পরিবেশ। তো এই কারণে আমরা ইউনিয়ন যুবদলের যারা নেতৃবৃন্দ আছে, এই ওয়ার্ডের যারা আছে, তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা স্বেচ্ছাশ্রমে ওদের বাথরুমটা নির্মাণ করে দিচ্ছি আমাদের নিজস্ব অর্থায়নে। এবং ওদেরকে আজকে আমরা শীতকালীন সময়ে আমরা ভাই ব্রাদার নিয়ে অসংখ্য মানুষ নিয়ে অনেক সময় পিকনিকের আয়োজন করি। তো আমার কাছে মাথায় আসলো যে ওদের সাথে একবেলা আমাদের পিকনিক করা যায় কিনা। তো এই থেকে আমাদের মাথায় আসলো এবং এ থেকেই কিন্তু আমাদের আজকের আয়োজন। আজকে ওরা তালবে আলিম, আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ কিন্তু ওরা, যারা এলেম শিক্ষা করে। তো এদের কাছে আজকে আমরা একবেলা খেতে পেরে, এদের সাথে এদের একটু উপকার করতে পেরে আমরা নিজেও আনন্দ বোধ করছি এবং যুবদল আনন্দ বোধ করছে। এবং আমাদের রাজনৈতিক বাইরে গিয়ে আমাদের শুধু রাজনীতি আন্দোলন সংগ্রাম রাজপথ না, এর বাইরেও আমাদের সামাজিক ধর্মীয় যে কাজগুলো রয়েছে সেগুলো আমাদের করা উচিত। এই কনসেপ্ট থেকে আসলে এই আয়োজনটা করেছি। এটা বার্তা থাকবে আমাদের যারা দল করে, আমাদের আসলে আন্দোলন সংগ্রাম শেষ হয়েছে, আমরা দীর্ঘ মেয়াদি একটি আন্দোলন করেছি। এখন আমাদের জনসেবায় মনোনিবেশ করতে হবে, আমাদের ধর্মীয় কাজে মনোনিবেশ করতে হবে, সামাজিক কাজে মনোনিবেশ করতে হবে। এগুলো যদি আমরা করি তাহলে হয়তো আমাদের জনগণের কাছে যাওয়া খুব সহজ হবে। বক্তব্য দ্বারা, বিভিন্ন বক্তব্য দ্বারা কিন্তু ভোট আসে না এবং কথার দ্বারা ভোট আসে না, ভোট আসে কার্যক্রমের দ্বারা। আশা করি যুবদলের যারা আমতলী উপজেলার রয়েছেন প্রত্যেকটা ইউনিয়নে আপনারা খোঁজ নেবেন যে আমরা এই কোন কোন জায়গায় অসহায় মাদ্রাসা রয়েছে, মন্দির রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে এগুলো করার জন্য। এবং এখান থেকে যুবদলের আরো উপজেলা যারা রয়েছে সবারই যেন এই কাজগুলো তারা অংশগ্রহণ করে, সেই প্রত্যাশা আমি করি।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।